বিবিকে নিয়ে কক্সবাজারে না গিয়ে, বিবিকে নিয়ে রাঙ্গামাটি আর খাগড়াছড়ি না গিয়ে প্রথম যাওয়া দরকার মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা এবং অবশ্যই গারে হেরা। কেন? কারণ আড়াই হাজার ফুট উপরে যখন আপনি আপনার বিবিকে নিয়ে উঠবেন, উঠতে উঠতে তাকে আপনি বলবেন, এখানে প্রতিদিন দুইবার নবীজির জন্য খাবারের পুটলি নিয়ে উঠে যেতেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে বলেন সুবহানাল্লাহ। সাইয়্যিদা, তাইয়্যিবা, তাহেরা, জাহেদা, আবেদা, রাকিয়া, সাজেদা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির জন্য খাবার নিয়ে পঁয়তাল্লিশ বছর বয়সে ওই হেরা গুহায় উঠে যেতেন। তাহলে যেই বিবি দেখবে যে আমার নবীর বিবি হযরতে খাদিজা নবীর জন্য এত উঁচু পাহাড়ে যখন কোনো সিঁড়ি ছিল না, পাথর কঙ্কট আকীর্ণ কঠিন পাথর বেয়ে ওখানে উঠেছে, সেই বিবি কোনোদিন আর স্বামীর বিরুদ্ধে যাবে না। ঠিক কিনা কথা জোরে বলেন।